কি সাবিল টাবিল বানাচ্ছে?
সয়াবিন তেল দিন 1 লিটার। সাদা মুরগি আছে না আলামিন? গরম পড়ছে আর যে রোদ, বাবা রে বাবা, মারাত্মক তাপমাত্রা। তাপমাত্রা যে বাড়তাছে, পুরা আরব কান্ট্রির মতো তাপমাত্রা হয়ে গেছে। গরমে মানুষজন অতিষ্ঠ হয়ে যাইতেছে। রাস্তাঘাটে লোকজন তেমন একটা নাই গরমের কারণে। তো মুরগি কিনে লই আই. আসসালামু আলাইকুম। সাদা মুরগি আছে না আলামিন? সাদা মুরগি কত করিয়া? মুরগি কত করিয়া? দেওনি একটা বড় দেখে ধরো, বড় দেখে। হ্যাঁ, ভিডিও করতেছি, ভিডিওর মধ্যে তাই 24 ঘন্টা। কত নিচে?
1 কেজি 900 আর
কত কত টাকা?
338।
কত করে ধরছ?
75।
মুরগি কত আলামিন? 70, 70, 75, 10, 170,
330।
330।
80।
চিল্লায় বইরাল। হ্যাঁ, গরমের কারণে ছাতা নিয়ে বেরিয়েছি, তো গরম বাবা রে বাবা। সালাম আলাইকুম। সালাম আলাইকুম। সয়াবিন তেল দিন,
সবরি
সবজি কলা দুইটা দিন। সয়াবিন তেল দিন 1 লিটার।
প্রচন্ড গরম।
আর বিরাট গরম,
ধোবাউড়া আজকে তাপমাত্রা মনে হয় 38-39।
37। কত হয়েছে? 20 টাকার জিরা দিন।
এবার ফান আছে নাকি? সাবিল টাবিল ফান আছে?
টেহা কি বেড়াই না শর্টই হয়ে যা? কত হইছে?
20 টাকা, 40 টাকা, 40 আর হলো 70, 210।
এই যে 100, 100, 200, আরো 10 টাকা পাই আমাদের।
মামু, আসসালামু আলাইকুম মামা। মামা, ভালো তো মামা?
10 টাকা দিন। বাবা থেকে। ইস, কি গরম। মাঝে মাঝে হচ্ছে হাসপাতাল চৌরাস্তা থেকে বাজার করি, ধোবাউড়া বাজারেও যাই। হাসপাতাল চৌরাস্তা থেকে প্রায় সময় বাজার করি। আলামিন, মুরগি চিল্লাল চ? দেলা ভাই।
আমি কি ভিডিও
হ্যাঁ।
ফায়াজ, ফায়াজ নাম। কয়াকার, মুসাকার,
ব্রয়লার মুরগি কিনলাম, সয়াবিন তেল কিনলাম, টুকটাক বাজার করলাম হাসপাতাল মোড় চৌরাস্তা থেকে। রোদ, বিশাল রোদ হচ্ছে। ছাতা নিয়ে বেরিয়েছিলাম, এই যে ছাতা নিয়ে যাইতেছি। এত রোদ, রোদের কারণে ছাতা ছাড়া বের হওয়াই কঠিন। লোহা যে নিছিলাম, এডি হইতো না লোহা, আর একটু লম্বাটা লাগবো। আপনার কথা ঠিক আছে, এটা বেড়ায় না। ওই হেই লোহাটি কি ফেরত দেন, লম্বা লই এমনি। আমার বাগানে বেড়া দেওয়ার জন্য যে লোহা কিনছিলাম, এই লোহাগুলা হচ্ছে ইয়া হয়ে যায়, মানে ছোট হয়ে যায় আর কি। এই জন্য দোকানদারে বললাম যে লোহাগুলা ছোট ছোট হয়ে যায়। ইস, কি গরম, এটা চেঞ্জ করে নিতে হবে। তো ধন্যবাদ সকলকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।